দেখেন, প্রথমে ধন্যবাদ জানাই আপনাকে, আপনার চ্যানেলকে। আজকে আমাদের মাহে রমজান, যে আমরা গত এক মাস ধরে রোজা রেখেছিলাম, সেই রোজার শেষের দিন আজকে আমরা ঈদুল ফিতরের নামাজ পড়েছি। আমরা পাড়ার সকল মিলে নামাজ পড়েছি, ঈদের নামাজ। এবং আমরা সবথেকে খুশির বার্তা এটাই দিতে চাই যে সাম্প্রদায়িক যে জিনিসটা এখন সব জায়গায় দেখছি, শুনছি, তা সেই ক্ষেত্রে আমরা বলবো যে ধর্ম যার যার, উৎসব সবার। সেই হিসাবে আমাদের এখানে আজকে ঈদুল ফিতরের নামাজ হয়েছিল। তা এখানে আমরা দেখেছি অনেক মানুষ, বাইরের মানুষ এসেছে এবং ওনারা এখানে ছিলেন, দাঁড়িয়েছিলেন, দেখেছেন এবং আমাদের সাথে সবাই গলায় গলা মিলিয়ে আমরা যেটা ঈদের কোলাকুলি সেটা করেছি। এবং আমাদের আজকে যে ঈদুল ফিতরের নামাজ আমাদের ঘড়ি ধরে ঠিক 7টা 30 মিনিটে শুরু হয়েছিল, আমাদের ঠিক 9টা নাগাদ আমাদের নামাজ শেষ হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম জামশেদ মন্ডল, বলিদাপাড়া গ্রামবাসী বৃন্দর আমি একজন বাসিন্দা।